নমস্কার বন্ধুরা, রকমারি ভুরিভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. অন্যদিনের মতো আজও আমি সকাল থেকেই শুরু করলাম। তো এখন যাব রান্নাঘরে। রান্নাঘরেই আমার সকালে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই এক এক করে করব, যেমন চা করা, সকালে রান্না বান্না করা, সেগুলোই করব। আর আজকে রান্না করব আমাদের গাছেরই মোচা। বাবা কালকে কেটে দিয়েছে, গাছে একটা মোচা ছিল, সেটাই বাবাকে বললাম কেটে দিতে, তো কালকে কেটে রেখেছে, তো সেই মোচাটা করব। আর আমাদেরই গাছের আমড়া হয়েছিল, বিলাতি আমড়া না, বিলাতি আমড়া হলে আর রান্নার কাছে পৌঁছাতো না, ওটা মাখা করেই খেয়ে নিতাম। অনেকগুলো আমড়া পেরে রেখেছে, তো সেগুলো টক ডাল করব, আর তার সাথে একটু আমরা টকও করব, মানে আমরা চাটনি করব। আর তার সাথে হবে বাটা মাছের ঝাল। অনেকগুলো বাটা মাছ আছে, তো সেটা আজকে আর ঝোল করব না, ঝাল করব। ঝিঙে আছে, ঝিঙেটাও ভাবছি একটু পেঁয়াজ, কালো জিরে আর লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করব। আর আর অনেক রকম সবজিও আছে, তো দেখা যাক আর কি করা যায়। তো সকালে রান্নাবান্নাগুলো আগে করে নিই, তারপর আপনাদের সাথে অনেক কথা বলার আছে। আপনারা আমার লাস্ট দু একটা ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন যে তিথি তুমি কি প্রেগনেন্ট, শুনু কি দিদি হতে চলেছে, বা শুনুর কি শুনু কি দিদি হবে, শুনুর কি ভাই বা বোন কিছু আসতে চলেছে। তো এই সব প্রশ্নের উত্তর আজ আমি আপনাদেরকে দেব। তো মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, ওর আজকে স্কুল ছুটি, তো আবার বায়না করেছে যে ও এখানকার স্কুলে যাবে, আমাদের হাজরাপুরের স্কুলে।
যেই বলিস খালি ড্রেস দিবে।
রাশিদের ড্রেস দিয়েছে কালকে, ওর দেবে না, ও তো ভর্তিই হয়নি, ওকে কেন দেবে?
ও দেবে না, ও পাবে না। কি ওই উপর সাদা নিচে নীলগুলো আর
হ্যাঁ,
হ্যাঁ, ওই দুটো আর কেক দিয়েছে আর
কি?
আমি তাই বলছি রাশি এবার থেকে ড্রেস পরে যাবে এখান দিয়ে।
পেন্সিল।
তো রাশির কথাই বলা হচ্ছে, রাশি এখান দিয়ে প্রতিদিন স্কুলে যায়, তো ওর স্কুল থেকে আবার ড্রেস দিয়েছে, ওইটুকু বাচ্চা এবার ড্রেস পরে যাবে স্কুলে।
আজকে নিয়ে যেতে হবে। আজকে আমদানি হবে স্কুলে,
তো রাশি যায় তো স্কুলে, ওই জন্য ও বায়না করেছে যে স্কুলে যাবে।
আজকে শুনু যাবে না।
তো
ও মা বায়না করে আমার ড্রেস।
কখনো কখনো মায়ের স্কুলেও চলে যায়, বায়না করে ঠান্ডুর স্কুলে যাব, তো বাধ্য হয়ে ওকে রেডি করে দিতে হয়, ও একাই চলে যায় মায়ের কাছে। কি আর করা যাবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই কাকি আছে, কাকির সাথে সেই গল্পই হচ্ছে। কাকি কাল যখন ছিল আমাদের বাড়িতে তখনই ওই গল্প হচ্ছিল।
আজকে যাবে।
শুনু যেই বলেছে কাকি যে রাশি স্কুলে যায়, আর সোনাও বায়না করছিল। আর এদিকে মা পুজোর থালা বাসন মাজছে।
এখনো ফুল তোলা হয়নি, এরপর ফুল তুলবে। সোনার স্কুলের টাইম হয়ে গেছিলো, তো সোনাকে স্কুলে দিয়ে আসলাম। এসে এই যে আমি আর বাবা একটু খাওয়া দাওয়া করে নিলাম সকালের খাওয়া। আর এখন আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আরও অনেক কাজ আছে, সেগুলো এক এক করে করব। এই যে এখন চলে এলাম রান্নাঘরে। রান্না করার পর আমি তাড়াহুড়ো করে গ্যাস ওভেনটা যেমন তেমন করে মুছে চলে গেছিলাম সোনাকে দিতে। এই যে এখন এসে একটু ভালো করে মুছে নিচ্ছি, এরপর রান্নাঘরটা মুছে নেব। তারপর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো কাচাকুচি করব, তারপর স্নান করব। তো এক এক করে কাজগুলো করে নিই। এই যে আমার গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘর তো প্রতিদিনই মোছা হয়। এরপর আমাকে আবার যেতে হবে সোনাকে স্কুল থেকে আনতে, কারণ এখন না ওই স্কুল থেকে ছাড়ে না। যে কদিন উঠলো না খুব বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, সেই থেকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার গিয়ে নিয়ে আসতে হয়। এই যে দেখতে দেখতে আমি আবার জামা কাপড়গুলো ভিজিয়েও দিলাম, কাচাকুচি করে স্নান করে নেব। স্নান টান করে সোনাকে আনতে গিয়েছিলাম, ও তো স্কুলে গিয়েছিল, তোকে নিয়ে আসলাম। গিয়ে দেখি ব্যাগ ওর পাপার দোকানে আর সোনু ওর ঠানুর স্কুলে। না ভিজে যাবো, তো যে বাড়িতে নিয়ে আসলাম। আমাদের গাছের লেবু বাবা এই যে তুলে রাখলো। এর আগে অনেকগুলো তুলেছিল, মানে অনেকই তুলেছিল, তো আবার অনেক হয়ে গেছে। এত তো আর খেয়ে শেষ করা যায় না, আমরা আর কত খাবো ডালের সাথে। তো এই যে এতগুলো লেবু তুলে রাখলো, বাজারে দিয়ে আসবে। এখনো তুলছো নাকি? এখনো তুলছো? এখনো তুলছে, মানে এই কটাই শেষ না, আরো তুলছে, আরো হবে। কি সুন্দর লাগছে দেখতে। এদিকে বাবা প্রায় চারশো পিস লেবু তুলে ফেলেছে, এই যে গুনে গুনে রাখছে।
জল রাস্তা কাদালে।
তো যে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে সোনাকে এখন পড়তে পাঠাচ্ছি। বাবা যাচ্ছে এখন সোনুকে দিতে। তো সোনা তো পড়তে চলে গেল, আর আমি এই যে বাইরে এসে বসলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সোনুর পাপা গেল একটু আড়ংঘাটা ওরই ওর নিজের দরকারে, আর সোনু তো পড়তে চলে গেল, মা ঘরেই আছে, বাবা চলে গেল দোকানে, আর আমি বাইরে এসে বসলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে আজ সবটাই আপনাদেরকে জানাবো, তো সেই জন্যই আবার আপনাদের সামনে চলে এলাম। তো আপনারা বেশ কয়েকদিন ধরে কমেন্ট করছেন যে তিথি তুমি রেগুলার ভিডিও দাও না কেন, তো সেটার উত্তরও আজকে দেব। আর লাস্ট দু একটা ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে তিথি তুমি কি প্রেগনেন্ট, সোনু কি দিদি হতে চলেছে, তো এই সব কিছুর উত্তর আজ আমি দেব। তো সেই সেই কথাগুলোই বলতে আবার চলে এলাম। তো কিভাবে শুরু করব আমি বুঝতে পারছি না।
এই আমি তো আড়ংঘাটা গেছিলাম, এই আড়ংঘাটা থেকে জাস্ট আসলাম, এসে দেখি এই তিথি বাগানের মধ্যে ঘোরাঘুরি করছে। আর এখন তো এখন তো বর্ষাকাল, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মশা ভালোই আছে, তো একটু মশাও লাগছে।
মশার কামড় খেতে এসছে একটু না।
তো জানি না তিথি আপনাদের সামনে কি বলেছে, তো আমি বলে দিই একটা গুড নিউজ আছে আপনাদের জন্য, এবং শুধু আপনাদের জন্য নয় সবারই জন্য। তো তিথি কতটা বলেছে জানি না আমি, তবুও আমি বলছি। অ্যাকচুয়ালি ভিডিও কন্টিনিউ হচ্ছে না, যার জন্য অনেকে কমেন্ট করছেন কেন ভিডিও কন্টিনিউ হচ্ছে না। তো তিথির শরীরের অবস্থা খুব একটা ভালো না, যার জন্য ভিডিও একটু ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার শরীরের অবস্থা খারাপ বলতে কোনো এমনি কোনো প্রবলেম নেই, আমার প্রবলেমটা একটাই, লো প্রেশার আর সবসময় মাথা ঘুরছে, এটাই একটা প্রবলেম যার জন্য আমি ভিডিও করতে পারছি না। আর আপনারা তো অনেকেই গেস করেছেন যে আমি প্রেগনেন্ট কিনা, আর অনেকে বলেওছেন যে হ্যাঁ তিথি তুমি প্রেগনেন্ট। তো সুখবরটা তো দিয়েই দিচ্ছি আজকে, হ্যাঁ আমি প্রেগনেন্ট, শুনু আবার দিদি হবে, আর আমাদের অনেক সোনা আবার দাদা হবে দাদা হবে।
দাদা হয়ে যাবে,
তো আজ বলেই দিলাম আপনাদেরকে, কারণ অনেকেই বললাম না, অনেকেই গেস করেছেন বা অনেকে আমি আমরা ভিডিও কেন দিচ্ছি না সেটাও জানতে চাইছেন, তো সেই কারণেই আরও আজকে আপনাদের সামনে আসা এই কথাগুলো বলার জন্য।
ঠিক আছে,
তো অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, সব ক্লিয়ার করলাম আজকে। আর আপনারা কতটা খুশি সেটা তো জানাবেন অবশ্যই।
অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আর আমাদের বাড়ির সবাই তো প্রত্যেকেই খুব খুশি। তো আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই রাখছি আজকে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব কন্টিনিউ করার ভিডিও। এখন শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। তো আগে তো মানে সব সময় মাথা ঘুরতো, প্রচণ্ড মাথা ঘুরতো, মানে উঠতে বসতে মাথা ঘুরতো। তো সেই প্রবলেমটা এখন একটু কম আছে, এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আমি কন্টিনিউ করার চেষ্টা করব, হয়তো প্রতিদিন আমি দিতে পারবো না, তবুও আমি চেষ্টা করব দুদিন পর হোক, তিন দিন পর হোক, যেভাবে ভিডিও দেওয়ার আমি দেব। আর আপনারা তো আমাদেরকে অনেক ভালোবাসেন, আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন, কিন্তু আমরা দিতে পারছি না, কি করব।
তো আশা করছি যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন ঠিক সেভাবে সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করব ভিডিও কন্টিনিউ করার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে,
আজকের ভিডিও এখানেই রাখছি।
এই পর্যন্তই।